কেমন আছেন ভাইজান? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমার ভাতিজা সাথে আছে, তিনি কোরআন তেলাওয়াত করে আমাদের শোনাবেন। আমি বলছিলাম গত ভিডিওতে যে আমার ভাতিজা কোরআন তেলাওয়াত ভালো করতে পারে। চলেন আমরা শুনে দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو العصف والريحان، فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم.
শুনতেই পেলেন, আমার কাছে অসাধারণ লাগছে। এবার আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর ভাতিজার, ছোট মানুষ, আমার ওই বসের ছেলে, আমি যার গাড়ি চালাই, বসের ছেলে, ছোটকাল থেকেই মাদ্রাসায় পড়ে। তার আরেকটা ভাই আছে, তা তো বললামই সেদিনকে ভিডিওতে। একটু আমার ভাতিজাকে সবাই একটু উৎসাহিত করবেন, যাতে পরবর্তীতে আরো ভালো কোরআন তেলাওয়াত করতে পারে, সেজন্য। নাকি কও ভাতিজা?
ঠিক আছে।
নাকি কও ভাতিজা? বুঝছেন সবাই, একটু ভাতিজাকে একটু উৎসাহিত করবেন, যাতে সবাই তিনি ঢুকিয়ে দেখতে পারে যে আমার চাচার চ্যানেলে like, comment, follower বাড়তেছে। আর না হয়তো কিন্তু পরবর্তীতে ভাতিজা কোরআন তেলাওয়াত করে শোনাবা?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, শুনাইবে।
এরপরে বড় একটা শোনাবো।
এরপরে আপনাদেরকে বড় একটা শুনাইবে কোরআন তেলাওয়াত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবারের মতো আজকে আমরা বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাতিজা, একটা সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই ভালো থাকবেন।